মুখ্যমন্ত্রী নিজে আশ্বাস দিয়েছেন, শিক্ষকদের নিজেদের স্কুলে গিয়ে শিক্ষাদান করতেও বলেছেন। তারপরেও DI office ঘেরাও করে বিক্ষোভ দেখানোর কারণ কি? বৃহস্পতিবার প্রফুল্লচন্দ্র সেনের জন্মদিনে তাকে শ্রদ্ধা জানাতে এসে এমনই দাবি করলেন রাজ্যের মন্ত্রী তথা মেয়র Firhad Hakim. সুপ্রিম কোর্টের রায়কে চ্যালেঞ্জ করতে হলে সুপ্রিম কোর্টে আইনিভাবেই লড়ে সমাধান বের করতে হবে। DI office ঘেরাও করে তা সম্ভব নয় বলে এদিন স্পষ্ট বার্তা দেন ফিরহাদ।
আমি কাল থেকে বলছি বারবার করে, মাস্টারমশাইদের যখন মুখ্যমন্ত্রী বলেছেন স্কুলে যেতে, তারা এই সরকারি দপ্তর দখল করতে বা স্কুলের স্কুল শিক্ষা দপ্তরের অফিস, DI office দখল করতে যাবেন কেন? এখানে DI office দখল করে অরাজকতা করে তারা তো নিজেদের কেসটাকে উইক করছে। এখানে তো DI office দখল করে যদি আপনি ফাইলপত্র লোপাট করে মানে ছিঁড়ে ফিঁড়ে ফেলেন, কোনো ক্ষতি হয়ে যায়, তখন তো সুপ্রিম কোর্ট বলবে যে আপনারা ইচ্ছে করে সেটা করেছেন। তো এই কাজটার মধ্যে প্ররোচনা যারা দিচ্ছে তারা অ্যাকচুয়ালি তাদের ক্ষতি করবার চেষ্টা করছে। দয়া করে স্কুলে যান, আপনার কাজ হচ্ছে শিক্ষকতা করা, আপনারা শিক্ষকতা করুন, প্ররোচনায় পা দেবেন না। রাজ্যের মুখ্যমন্ত্রী যখন দাঁড়িয়ে আপনাদের সামনে বলেছেন যে এই লড়াইটা তার, তিনি লড়বেন, তাদেরও তার উপরে ভরসা রাখুন।
রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থ এবং BJP র হাত শক্ত করার উদ্দেশ্যেই শিক্ষকদের ভুল পথে চালিত করার চেষ্টা করছে বাম এবং অতি বাম। এদিন এভাবেই কটাক্ষ করেন ফিরহাদ। শিক্ষকদের উদ্দেশ্যে মেয়রের আবেদন, ভুল পথে পা ফেলে নিজেদের ক্ষতি করবেন না।
সুতরাং এদের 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 সাথে তুলনা করে লাভ নেই। ভরসা রাখতে হবে একজনের ওপর, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। যদি ভরসা রাখতে পারেন জীবনে আপনার যে সমস্যার সমাধান হবে। যদি ভরসা না তা রাখতে পারেন, নিজের রাস্তা নিজের, কিন্তু ক্ষতি করে দেবেন না। ওই দশ পনেরো বিশ জন যারা গেছিলেন তাদের জন্য এই যে উনিশ হাজার কুড়ি হাজার যে লোক, তাদের ক্ষতি হয়ে যাবে। কালকে কোর্টে গিয়ে বলবে আরেকবার ওদের এভিডেন্স নষ্ট করা হয়েছে, পুলিশ ছেড়ে দিয়েছে এভিডেন্স নষ্ট করার জন্যে। কোর্টে আপনার এটা সুপ্রিম কোর্টের থেকেই বিচার চাইতে হবে, এটা অন্য জায়গায় DI office বিচার দেবে না, শিক্ষা দপ্তর বিচার দেবে না। সুতরাং আপনি এভিডেন্স যদি ওখানে নষ্ট করে দেন, আরেকটা প্রমাণ হয়ে গিয়ে ওই কেসটা শুনবেই না, আর আপনাদের নিজেদের ক্ষতি হয়ে যাবে। এটা আপনারা উপলব্ধি করার চেষ্টা করুন।
পরীক্ষা ক্ষেত্রে একটা কথা খুব চলে, তা হলো গরুর রচনা। তবে কেন আসলো এই প্রসঙ্গ? কারণ যাই হোক না কেন, বিষয়টি গিয়ে দাঁড়ায় সব বেটাকে ছেড়ে এবারে এরে বেটাকে ধর। সব অভাব অভিযোগ মিটে যাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ নয় তো ক্ষমা চাওয়াতেই। তাই রাজনৈতিক মহলের একাংশের কথায় তবে কি এবার হাওয়ায় ভেসে সরকার গঠন করবে বাম এবং অতি বাম? প্রশ্নের উত্তর অবশ্য মেলেনি। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।